বালিশ গুছাচ্ছ? তো বালিশ এরকম করে ভাঁজ করে কেউ?
হ্যাঁ।
বালিশ ভাঁজ করে গুছাতে হচ্ছে?
मुझे लगा तो अभी तक सदमे में हो। इतनी काम की बात कर रहे हैं, सदमा तो मैं भूल
সব বালিশগুলোকে ভাঁজ করছে। বালিশ কেউ ভাঁজ করে?
पुरानी ट्यूबलाइट।
হয়েছে? বালিশগুলো নষ্ট হয়ে যাবে এরকম করে ভাঁজ করলে। ভগবান, কি করেছে বালিশগুলো! বালিশকে ভাঁজ করে? জামা কাপড় ভাঁজ করতে হয়, বালিশকে ভাঁজ করে? হুম।
আবার থাকবে।
আমার থাকবে। ওইভাবে করে কেউ? ইস, বালিশগুলো দলা করে ফেললে ভাঁজ করে করে। আচ্ছা, রেখে দাও, ওটা রেখে দাও, আর হবে না।
আর হবে না?
না। ইস, কি করছে দেখো বালিশটাকে।
বালিশ গুটানো হয়ে গেছে।